হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের বড়া রেসিপি। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি একটা তাল মানে তিন আটির একটা তাল আমি গালিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন তালটা কতটা ঘন। আমি অল্প অল্প একটু পানি দিয়ে তালটা বের করে নিয়েছি। আর তালটা কিন্তু কাঁচা তাল, এটা কিন্তু আমি জাল করে নেই নেই। তো এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিব আমি চার টেবিল চামচের মতো চিনি। মিষ্টি আপনারা যে যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটাই দিবেন। এখানে আমি এখন দিয়ে দিলাম এক কাপ শুকনো চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটা সবসময় কম দেওয়ার চেষ্টা করবেন, আর চাইলে শুধু আটা কিংবা ময়দা দিয়েও বানানো যায়, তবে সাথে চালের গুঁড়োটা দিলে একটু ভাল লাগে খেতে। আর চালের গুঁড়োর সাথে কিন্তু ময়দা বা আটা দিবেন না, যদি শুধু চালের গুঁড়ো দিয়ে বানান তাহলে পিঠাটা কিন্তু শক্ত শক্ত হবে আর পিঠাটা দেখতে সুন্দর হয় না। তো এখন এখানে আমি দিয়ে দিব দেড় কাপের মতো আটা, কারণ আটার পরিমাণটা বেশি দিলে ওই পিঠাটা খেতে ভালো লাগে। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করছেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখন এখানে আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিলে পিঠাটা একদম নরম ফুলে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এটা অপশনাল, আপনারা চাইলে ডিম দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। এখানে কিন্তু আমি আরও হাফ কাপ আটা দিয়ে দিয়েছি। আমি প্রথমে এক কাপ চালের গুঁড়ো দিয়েছি, পরে কিন্তু আমি দেড় কাপ আটা দিয়েছি, ফার্স্টে এক কাপ দিয়েছি, লাস্ট এখন দিয়েছি হাফ কাপ। তো ডোটা ধরতে হবে সবসময় ঘরে বড়া পিঠা যেভাবে বানান ওরকম করে ধরে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডোটা হয়ে গেছে। এখন আমি চুলাতে তেলটা বসিয়ে দিব। আর এই ডোটা কিন্তু আমি এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছি, যেহেতু শুকনো চালের গুঁড়ো দিয়েছি, কোনো পানি দিইনি, ওই জন্য এটাকে আমি এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। যখন তেলটা গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এভাবে ছোট ছোট করে দিয়ে বড়া পিঠাগুলো বানিয়ে নেব। আর তালের বড়া পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়ামের চাইতে একটু কম হিটে। আর ভাদ্র মাস বলে কথা, এই সময় কিন্তু কম বেশি সবখানে তাল পাওয়া যায়, পাকা তাল। আর তাল দিয়ে বিভিন্ন রকমের রেসিপি করা যায়, বিভিন্ন রকমের পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এভাবে উল্টে পাল্টে কিন্তু আমি পিঠাগুলো ভেজে নেব। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন।
তো যারা এই পর্যন্ত এখনও লাইক দেন নাই বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পিঠাগুলো হয়ে গেছে। এখন কিন্তু আমি পিঠাগুলো নামিয়ে নেব। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এই যে দেখুন পিঠাগুলো নামিয়ে নিলাম, কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে, অনেক নরম হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।